কত সুন্দর গোল্ডেনের মধ্যে দেখেন, আমি একটু লাড়াচাড়া করলে কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু চিকচিক করে, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন।
এটা কিন্তু ভাই রেডিয়ামের মতো, অন্ধকারও জ্বলবে।
ওয়াও, হ্যাঁ এই যে দেখেন এটা কত সুন্দরভাবে কিন্তু চিকচিক চিকচিক করতেছে।
হ্যাঁ, এটা রেডিয়াম কালার বলে, এটা অন্ধকারও জ্বলবে।
আচ্ছা, এক থাকবে কত, কয় কয়টা এটা?
এটার মধ্যে ভাইয়া টোটাল একশো চৌষট্টি পিস। আসলে এটা স্টিল, স্টিল দিয়ে ঘষে দেখাচ্ছি। এই যে ভাই,
একেবারে প্রিন্টের উপরে কিন্তু দেখেন ঘষাঘষি করতেছে শাহিন ভাই।
এক বিন্দু উঠবে না, ডিসকালার হবে না।
দেখেন কত সুন্দর, ও রে দেখেন একেবারে শাইনিংটা পর্যন্ত কিন্তু নষ্ট হয় নাই, এত ধারালো চাকুরা দিয়ে কিন্তু উনি ঘষার পরেও।
পোলাও খান, খিচুড়ি খান, তারপর আপনার অনেকে ভাত ভাতও খায় এটার মধ্যে।
বিরিয়ানি খান অনেকেই খায়।
অনেকে ডিপ প্লেটে খেতে পারে না, ফ্ল্যাট প্লেটে খায়, তাদের জন্য এটা।
আচ্ছা, এইটা
আবার অনেকে ফ্ল্যাট প্লেটে খেতে পারে না, ডিপ প্লেটে খাবে, তাদের জন্য ব্যবস্থা আছে।
খাবে ঝোল দিয়ে ডাল দিয়ে।
বাচ্চারা বা আপনার বৃদ্ধ লোক যারা আছে, অনেক বয়স্ক লোক আছে, আপনার ফ্ল্যাট প্লেটে খেতে পারে না, তাদের জন্য হচ্ছে ডিপ প্লেট হচ্ছে বারোটা, বারোটা বারোটা পিরিস, বারোটা কাপ।
আচ্ছা, পারে না। বারোটা দেখেন কত সুন্দর প্রিন্ট, দেখেন বারোটা পিরিস এবং বারোটা কিন্তু কাপ পাবেন আপনারা।
জি,
দেখেন একই প্রিন্ট, খুবই সুন্দর ডিজাইন। ওয়াও ভাই,
এখন বারো জন মেহমানের সামনে কি একটা টিপট দিয়ে চা সার্ভ করবেন?
হবে না তো, দুইটা লাগবো আছে।
কিভাবে সম্ভব? দুইটা লাগবে ইনশাল্লাহ, এটা দুইটাই দিব, দুইটাই দিব ভাই।
ও রে দেখেন কত সুন্দর কিন্তু এটা কালারে দেখেন, টিপটও কিন্তু সেম ডিজাইন দেখেন।
এই যে
ওয়াও সেন ভাই, চুলা এটা কত?
কি ভাই চুলা কত? চুলা তো ফ্রি,
আমি তো ভাই এই চুলা কিনতে চাইছিলাম,
কেন কিনবেন? টাকা দিয়ে কিনো কেন কিনবেন? এটা তো ফ্রি দিচ্ছে কোম্পানি, ফ্রি দিতেছে এই যে রাজকীয় ডিনারের সাথে।
ফ্রি দিতেছেন ভাই? কিসের সাথে? এত সুন্দর dinner set.
জি ভাই, শুধু চুলা না ভাই, চল্লিশ পিস গিফট আরো আছে।
ও রে দেখেন আরো আছে, আরো আছে
এই চুলার সাথে আরো উনচল্লিশ পিস আছে, মোট চল্লিশ পিস গিফট।
ভাই। আপনার dinner সেট আমি পরে দেখবো, আগে আমার গিফটগুলো দেখে লই ভাই, আগে গিফট দেখবো।
জি, তাই আগে গিফট দেখবেন। এই যে চুলা এক পিস পাইছেন মিয়াকো, যেটা আপনার অল হাড়ি সাপোর্ট করবে, মাটির পাতিল দিয়েও রান্না করতে পারবেন।
এই যে পাইলাম এই এক পিস, আবার ভাই মিয়াকো কোম্পানির সকল হাড়ি। আচ্ছা,
এটার সাথে একটা ফ্রাই প্যান,
এক পিস পাইলাম ফ্রাই প্যান, একটা পাইলাম মিল্ক প্যান।
একটা মিল্ক প্যান, একটা মিল্ক প্যানের ঢাকনা ভাই ভাঙবে না, আনব্রেকেবল।
ভাই ভেঙে যাবো তো।
একটা কড়াই, কড়াই ঢাকনা, একটা সসপ্যান, পোলাও, বিরিয়ানি, তারপর খিচুড়ি, মাংস সব মাল্টি সিস্টেম।
কড়াই, ডাকনা, এটা কি পোলাওর জন্য Multi system.
হ্যাঁ, একটা থাকবে ঢাকনা, ভাই ভাঙবে না, আনব্রেকেবল।
আরে ভাই ফালাইলে ভেঙে যাবো তো এগুলা সম্পূর্ণ।
চারটা মাজনি।
চারটা মাজনি, এই যে দেখেন এটা, এটা ক্লিন করার জন্য কিন্তু মাজনি আছে আবার।
জি ভাই, এগুলোর মধ্যে কিন্তু স্টিলের কোনো কিছু ইউজ করা যায় না, যার কারণে কোম্পানি এটার সাথে সফটলি চারটা মাজনি দিচ্ছে, চারটা স্পুন দিচ্ছে এগুলোতে ব্যবহারের জন্য।
আচ্ছা, মাজনি দিতেছে চারটা স্পুন। আচ্ছা,
আর এই যে এত সুন্দর একটা ডিনার সেট নেবেন,
এই যে এত সুন্দর ডিনার সেট
এটা যদি আপনি অগুছানোভাবে রেখে দেন এটার কোনো মূল্য নাই।
নাই
এই dinner সাজানোর জন্য চব্বিশটা স্ট্যান্ড
ভাই, এই স্ট্যান্ড দিয়ে সাজাইলে কি আপনার দোকানের মতো সাজবো?
একদম সেম এরকম হুবহু হবে
এই যে দেখেন কত সুন্দর ভাবে কিন্তু একশো চৌষট্টি পিসের কিন্তু ডিনার সেট দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। আজকে নাকি ভাই অর্ধেক দামে থাকবে,
ইনশাল্লাহ, অর্ধেক দামে থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যেটা দিচ্ছি এটা হচ্ছে বারো জনের সেট আপ, বারো জনের সেট আপ, এক টেবিলে বারো জন খাবে।
বারো জনের সেট আপ, এক টেবিলে বসে বারো জন খাবে। দেখেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন, ফুলের মধ্যে হবে কিন্তু স্বর্ণালী ফুল।
ভাই আপনার বাসায় মেহমান আসছে ধরেন দশ জন, এখন আপনার সেট আপ আছে ছয় জন, বাকি চারজনের কি কি করবেন?
আচ্ছা হ্যাঁ,
আলাদা দিবেন?
সুন্দর লাগবো না তো,
অসম্ভব। বারো জন আসবে, বারো জনই একই রকম জিনিস দিয়ে হ্যাঁ সার্ভ করবেন একই রকম
একই রকম। দেখেন ও রে, দেখেন কত সুন্দর কিন্তু ডিনার সেটটা যখন এখানে সাজাইলো, মনে হইতেছে ভাই আমার শোকেসের মধ্যে জল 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 করতেছে স্বর্ণ।
ইনশাল্লাহ। আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ধরেন আপনার সুকেস কিনছেন দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা দিয়ে, কিন্তু যখন এই ডিনারটা আপনি সাজাবেন ওই ওই সুকেসটার দাম হবে আপনার দশ লাখ টাকা।
আচ্ছা হ্যাঁ, দশ লাখ টাকা। দেখেন এটার মধ্যে আবার দেখি প্লেটের মধ্যে ডিজাইনও আছে।
এটা হচ্ছে ডিশের উপর ভাইয়া।
আচ্ছা ডিশটা একটু দেখাবেন দর্শকদেরকে।
জি অবশ্যই।
আর এটার মধ্যে কি কি থাকবে আমরা কিন্তু বলে দিব আপনাদেরকে। দর্শক দেখেন কত সুন্দর গোল্ডেনের মধ্যে, দেখেন আমি একটু লাড়াচাড়া করলে কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু চিকচিক করে, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন।
এটা কিন্তু ভাই রেডিয়ামের মতো, অন্ধকারও জ্বলবে।
ওয়াও, হ্যাঁ এই যে দেখেন এটা কত সুন্দরভাবে কিন্তু চিকচিক চিকচিক করতেছে।
হ্যাঁ এটা রেডিয়াম কালার বলে, এটা অন্ধকারও জ্বলবে।
আচ্ছা এক থাকবে কত, কয় কয়টা এটা?
এটার মধ্যে ভাইয়া টোটাল একশো চৌষট্টি পিস, বারো জনের সেট আপ।
একশো চৌষট্টি পিস, বারো জনের সেট কিন্তু থাকবে। কি কি থাকবে আমরা এখন দেখে নিব।
একটা একটা করে বুঝে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
যাদের বুঝতে অসুবিধা হয় প্রয়োজনে আমাদেরকে আবার বলবেন, আমরা আবার বুঝাই দিব।
ভিডিও কল দিবেন ভাইদেরকে, তাহলে কিন্তু তারা বুঝিয়ে দিবে।
জি এটা ফুল প্লেট, যেটা ডিনার প্লেট বলে, ফুল প্লেট বলে সাড়ে দশ ইঞ্চি।
আচ্ছা বারোটা প্লেট ভাই, এটা কত ইঞ্চি?
এই প্লেট থাকবে বারোটা, বারোটা প্লেট। এটা সাড়ে দশ ইঞ্চি।
এটার মধ্যে পোলাও খাইতে পারবেন আপনারা, তারপরে হচ্ছে
পোলাও খান, খিচুড়ি খান, তারপর আপনার অনেকে ভাত ভাতও খায় এটার মধ্যে।
বিরিয়ানি খান, অনেকেই খায়।
অনেকে ডিপ প্লেটে খেতে পারে না, ফ্ল্যাট প্লেটে খায়, তাদের জন্য এটা।
আচ্ছা এইটা
আবার অনেকে ফ্ল্যাট প্লেটে খেতে পারে না, ডিপ প্লেটে খাবে, তাদের জন্য ব্যবস্থা আছে, তাদের জন্য আছে।
খাবে, এইটা ও তাদের জন্য আছে, বারো জনের জন্যই তো।
এটা থাকবে বারোটা, জি টোটাল বারো জনের সেট আপ,
এই যে ফুল প্লেট কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে বারো পিস।
বারোটা।
আচ্ছা
তারপর হচ্ছে ওই যে যেটা বললাম ডিপ প্লেট, হ্যাঁ যেটা আপনার বাচ্চারা বা আপনার বৃদ্ধ লোক যারা আছে, অনেক বয়স্ক লোক আছে, আপনার ফ্ল্যাট প্লেটে খেতে পারে না, তাদের জন্য হচ্ছে ডিপ প্লেট হচ্ছে বারোটা, বারোটা।
ডিপ প্লেট, এই যে এটার মধ্যে ঝোল দিয়ে ডাল দিয়ে, আচ্ছা পারে না, বারোটা। দেখেন কত সুন্দর প্রিন্ট ভাই, সবই ঠিক আছে।
জি ভাইয়া, জি
বারোটা বারোটা চব্বিশটা প্লেট তো পাইলাম, কিন্তু এই যে এত সুন্দর কালার, এটা কি থাকবো
জি জি। কত দিনের গ্যারান্টি লাগবে এটা আপনার?
ভাই? আমার আমার জীবন মানে দশ বছর হইলেই হইব,
দশ বছর না, আল্লাহ যদি আপনারা পঞ্চাশ বছর বাঁচা রাখে ইনশাল্লাহ পঞ্চাশ বছর ব্যবহার করবেন।
কিন্তু আমার এখন প্রমাণ দেখান তো, হাতে আবার কি নিলেন?
হাতে ভাই প্লাস্টিকের চাকু নিছি, প্লাস্টিকের চাকু ভাই, এটা প্লাস্টিকের চাকু তো কি বলবো ভাই।
প্লাস্টিকে চাকু হয় নাকি? দেখি একটু আওয়াজ আওয়াজ শুনান। আরে কি যে দুষ্টামি করেন না
এই যে প্লাস্টিকের চাকু নিলাম আর এই যে এইভাবে ঘষা শুরু করলাম।
আপনি, আওয়াজ বলতেছে এটা স্টিলে স্টিলে চাকু।
তা ভাই আপনি তো দেখতেছেন এটা কি, তাই আপনি আমাকে কোশ্চেন করছেন এটা কি নিলেন, হ্যাঁ তো এই জন্য বললাম আমি প্লাস্টিকের চাকু, কিন্তু আসলে এটা স্টিল, স্টিল দিয়ে ঘষে দেখাচ্ছি।
আচ্ছা না দেখে মানে বুঝি না, এই জন্য ভাবলাম যে আচ্ছা
এই যে ভাই
একেবারে প্রিন্টের উপরে কিন্তু দেখেন ঘষাঘষি করতেছে শাহিন ভাই।
এক বিন্দু উঠবে না, ডিসকালার হবে না।
দেখেন কত সুন্দর, ও রে দেখেন একেবারে শাইনিংটা পর্যন্ত কিন্তু নষ্ট হয় নাই, এত ধারালো চাকুটা দিয়ে কিন্তু উনি ঘষার পরেও টন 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 একটা কিন্তু আওয়াজ চলে আসতেছে। আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এগুলো মানুষ তো আর নিয়ে ঘষবে না, কিন্তু আমি আপনাকে ঘষে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনি রাফ ইউজ করবেন, রাফ ইউজ করবেন।
না না না, কোয়ালিটিটা কেমন?
ধরেন আপনার কাজের মানুষ আছে, স্টিলের ছোবা দিয়ে ওয়াশ করে, আপনার এই সব জিনিস কিন্তু স্টিলের ছোবা দিয়ে ওয়াশ করার প্রয়োজন হয় না, কিন্তু অনেকে করে, করলেও ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, কালার ডিসকালার হবে না।
আচ্ছা না লাগেও না, করে হবে না কোনো সমস্যা। আচ্ছা,
তাহলে আপনি এখানে আইটেম পাচ্ছেন হলো ফুল প্লেট পাচ্ছেন বারোটা, ডিপ প্লেট পাচ্ছেন বারোটা, চব্বিশটা প্লেট।
ছয় বারোটা ডিপ প্লেট পাইলাম হচ্ছে বারোটা, টোটাল পাইলাম চব্বিশটা। আচ্ছা,
নাস্তার জন্য পাবেন বারোটা।
নাস্তার জন্য একই প্রিন্টের, দেখেন কত সুন্দর কিন্তু কিন্তু একই কালার প্রিন্টের মধ্যে কিন্তু বারো পিস হচ্ছে।
জি, তাহলে একটা ডিনারে যদি আপনি ছত্রিশটা প্লেট পান তাহলে আর কি লাগে ভাই?
আমার মন খুশি।
আর ছত্রিশটা প্লেট,
ছত্রিশটা কিন্তু টোটাল কিন্তু দেখেন প্লেট থাকবে, হাফ প্লেট থাকবে, হাফ প্লেট থাকবে হচ্ছে বারোটা, ডিপ প্লেট থাকবে হচ্ছে বারোটা, ফুল প্লেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারোটা, টোটাল হচ্ছে ছত্রিশটা প্লেট।
ছত্রিশটা প্লেট, ফুল প্লেট বারোটা। জি, প্লেট।
তারপরে কি থাকবে ভাই?
তারপরে পাবেন ভাই কাপ।
মেহমান আইছে বাসায়,
হ্যাঁ, কয়জন আসছে ভাই?
আমার বাসায় তো ভাই দশ জন আইছে
তা দশ জন আসলে ছয় জনের সেট আপ দিয়ে তো আপনার হচ্ছে না, এই জন্য আমরা বারো জনের সেট আপ নিয়ে আসছি।
না। এই যে দেখেন বারোটা পিরিস এবং বারোটা কিন্তু কাপ পাবেন আপনারা।
বারোটা পিরিস, বারোটা কাপ। জি,
দেখেন একই প্রিন্ট, খুবই সুন্দর ডিজাইন। ওয়াও ভাই,
এখন বারো জন মেহমানের সামনে কি একটা টিপট দিয়ে চা সার্ভ করবেন?
হবে না তো, দুইটা লাগবো আছে।
কিভাবে সম্ভব? দুইটা লাগবে ইনশাল্লাহ, এটা দুইটাই দিব, দুইটাই দিব ভাই।
ও রে দেখেন কত সুন্দর কিন্তু এটা কালারে দেখেন, টিপটও কিন্তু সেম ডিজাইন দেখেন।
এই যে,
ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই।
জি ভাইয়া,
এত সুন্দর যে ডিনার সেট দিতেছেন, এটা কি অরিজিনাল কিনা?
জি, একশো পার্সেন্ট অরিজিনাল প্রতীক সিরামিক্সের প্রতীক।
কোন কোম্পানি ভাই? প্রতীকের।
জি, এটা হচ্ছে প্রতীক, একটু খেয়াল করেন, Prateek dishwasher oven freezer safe.
এই যে দেখেন প্রতীক। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের এবং বিডিএসআই অনুমোদিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের দেশ থেকে বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে এক্সপোর্ট হয়।
এক্সপোর্টের কিন্তু ডিনার সেট কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো হচ্ছে বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এক্সপোর্ট হয়ে থাকে।
হ্যাঁ, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে এক্সপোর্ট হয় এগুলো।
ওকে, তার মানে হচ্ছে বারোটা বারোটা চব্বিশটা কাপ এবং পিরিচ পাইলাম।
পিরিস, হ্যাঁ, টিপট পাবেন দুইটা, এটা পাবেন দুইটা।
আচ্ছা, এই যে দুইটা কিন্তু আমরা টিপট পেয়ে গেলাম।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার, না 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 কি বলেন ভাই, ঢাকনা সহ একটা, এটা একটা, আর একটু একটু কষ্ট করে এখানে দেখা দেন, এই একটা,
আচ্ছা ভাই, ঢাকনা সহ দুইটা নাকি? আচ্ছা, এই যে এইটা কিন্তু ঢাকনা সহ কিন্তু একটা, এই যে দেখেন এই পাশে কিন্তু একটা, টোটাল হচ্ছে দুইটা।
দুইটা। জি,
ঢাকনা সহ হিসাব করলে কিন্তু চার পিস, ওনারা কিন্তু দুই পিস হিসাব করতেছে।
চার পিস। জি, তারপর হচ্ছে আপনার মিল্ক পট দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে দুধের জন্য।
জি, সুগার পট দুইটা,
আচ্ছা, এটা হচ্ছে চিনি, যারা একটু কম খান ডায়াবেটিসের সমস্যা তাদের জন্য হচ্ছে সুগার পট।
চিনির জন্য। জি, এক্সট্রা চিনি দেওয়ার জন্য যার প্রয়োজন হলো নিয়ে নিল।
আচ্ছা, দুইটা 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 চারটা।
এটা থাকবে দুইটা, এটা থাকবে দুইটা, মোট জি চারটা।
এই যে এইখানে হচ্ছে দুইটা, এইভাবে কিন্তু আপনারা গুনে বুঝে নেবেন।
জি, এখানে দুইটা।
এইখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আরো দুইটা, টোটাল হচ্ছে চারটা থাকবে।
জি ভাই, আজকে কারি বাটির সিরিয়াল লাগাই দিব, সিরিয়াল লাগাই দিব কারি বাটির।
আচ্ছা, তারপরে কি থাকবে ভাই? সিরিয়াল লাগাই দিবে? আপনার দোকানে জায়গা হইব?
ভাই আশা করি হবে ইনশাল্লাহ।
আচ্ছা
একটু দেখায় দেন আজকে ভিউয়ার্সদেরকে, একটা ডিনার সেটের মধ্যে সর্বোচ্চ কয়টা বাটি পাইছেন ভাই
ভাই, সিরিয়াল কারিবাড়ি না বড় কারিবাড়ি?
সব মিলায়া?
সব মিলে পাইছি হচ্ছে ছয়টা।
না, সর্বোচ্চ দশটা হয়।
না মানে ছয়টা সাত, আচ্ছা ও আপনি সব মিলিয়ে বলতেছেন দশটা হয়।
সিরিয়াল কারি বাটি আর হলো চারটা বড় বাটি, সব মিলে সর্বোচ্চ দশটা।
হ্যাঁ এটা ঠিক আছে।
কিন্তু আজকে বাটির বাজার লাগাই দিছি, একটু খেয়াল করবেন।
বাজার। আচ্ছা এই পাইলাম একটা, এই দুইটা পাইলাম, ভাইয়া দেবো তো
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এইখানে বড় আটটা কারি বল।
আটটা বাটি। আচ্ছা
তারপর হচ্ছে আপনার সিরিয়াল, যেটা বলি আমরা সিরিয়াল কারি বাটি।
আচ্ছা ভাজি ভর্তা, দেখেন সাউন্ডটা শুনলেই মনটা ঠান্ডা।
এই যে সিরিয়াল কারি বাটি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
ও রে, তার মানে এখানে পাইতেছে হচ্ছে আটটা,
আট আর বারো বিশটা বাটি, বিশটা বাটি ভাই, টোটাল বিশটা বাটি।
বিশটা। ভাই বিয়া বাড়িতে তার ডেকোরেশনে ডাক দিতে হইব না।
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক মানুষ আছে শৌখিন খাবার দাবারের দিক থেকে।
আচ্ছা
ধরেন মেহমান আসলে আইটেমটা অনেকটা করে, তো সার্ভ করতে গেলে হিজিবিজি খেয়ে যায়।
হুম করে অনেক অনেকগুলা এলোমেলো করে ফেলে।
হ্যাঁ, এর জন্য আজকে টোটাল বাটির বাজার লাগাই দিছি
এই যে দেখেন এইখান থেকে কিন্তু শুরু হইছে, এই শুরু হয়ে দেখেন কত কত, মানে টোটাল হচ্ছে বিশ পিস শুধু দেখেন।
বিশ পিস বাটি।
আবার কি একই ধরনের প্রিন্টের মধ্যে কিন্তু বাটি পাচ্ছেন আপনারা বিশ পিস।
এইগুলোকে বলে হচ্ছে সিরিয়াল কারি বাটি।
এটা কিন্তু সিরিয়াল কারি বাটি।
ধরেন আপনি এটার মধ্যে ভাজি, ভর্তা, হ্যাঁ, তারপরে এই ধরনের আইটেম সার্ভ করলেন।
আচ্ছা আচ্ছা এটা কারি বল বলে ভাই।
আর এগুলো হচ্ছে কারি বোল, মাছ, মাংস, সবজি, ডাল, বা এগুলোর মধ্যে আপনি দেড় কেজি করে মাংস সার্ভ করতে পারবেন, দেড় কেজি।
কয় কেজি, কয় কেজি মাংস? দেড় কেজি করে কিন্তু মাংস এটার মধ্যে আপনারা সার্ভ করতে পারবেন। টোটাল থাকবে বিশ পিসের কিন্তু কারি বাটি। দেখেন ও রে, আচ্ছা বাজার কিন্তু একবার বসে গেছে মেলা।
হ্যাঁ, কারি বাটির বাজার ভাই। জি
দেখেন কত কত জিনিস কিন্তু আজকে একেবারে এক রিজনেবল একটা প্রাইসে কিন্তু দিয়ে দিতেছে ভাই।
ইনশাল্লাহ ভাই, রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হচ্ছে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে আপনাদের জন্য লাভ হবে, লস হবে না।
হুম মানে আপনারা কি কি পাচ্ছেন এগুলা কিন্তু বুঝতে পারবেন এবং বুঝে বুঝে নিজেদের জিনিসটা নিতে পারবেন।
জি জি ভাইয়া,
ভাই ভাত খাইলাম, তরকারি ভাত পাই, ভাত তরকারি সবই ঠিক আছে, এখন এই যে পিঠা পায়েসের জন্য কিছু আসেনি?
জি অবশ্যই আছে।
ওইটাও আছে।
এই যে পিঠা পায়েসের জন্য যে বাটি,
ও রে দেখেন কয়টা, বারো জনের সেট।
এটা থাকবে বারোটা, বারোটা
দেখেন এই যে বারোটা কিন্তু বারো জনের সেট আপ, খুবই সুন্দর কিন্তু ডিজাইন, একই প্রিন্টের মধ্যে।
এটা থাকবে ভাইয়া বারোটা, একদম টোটাল বারো পিস গুনে নিবেন।
গুনে নিবেন, বুঝে নিবেন শাহিন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, আর আমাদের কথা হচ্ছে ভাই, আপনারা যাতে না ঠকেন।
আচ্ছা
অনেক দোকানদার আছে, নাম বলবো না, কত একশো চৌষট্টি পিস আসলে কি দিচ্ছে এটা কিন্তু ব্যাখ্যা দিয়ে দেয় না, কিন্তু আমি আপনাকে পাই টু পাই ব্যাখ্যা দিয়ে দিচ্ছি।
কাউকে ছোট করব না, হুম না,
প্রয়োজনে আপনার বাসায় যাবে, সব গুনে গুনে একটা একটা করে বুঝে নেবেন।
একবারে গুনে গুনে বুঝাই দিবে, একটা একটা করে আপনারা গুনে গুনে কিন্তু বুঝেও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে একশো চৌষট্টি পিসের ডিনার সেট।
জি
ভাই পিঠা পায়েস খাইলাম, আর কিছু খাওয়াবেন না?
ভাই অবশ্যই খাওয়াবো। যেমন আপনার সার্ফের জন্য ডিশ লাগবে না, লম্বা শেপ যেটা, এটা হচ্ছে সাড়ে চোদ্দ ইঞ্চি, সাড়ে চোদ্দ ইঞ্চি।
হ্যাঁ, যেটা সাড়ে চোদ্দ ইঞ্চি,
এই লম্বা ডিশ থাকবে দুইটা, দুইটা, জি লম্বা ডিশ দুইটা।
এটা থাকবে কয়টা? দুইটা কিন্তু থাকবে লম্বা। এই যে এইখান এখান থেকে আমরা দেখায় দেই, এই যে এই পাশে, এই পাশে কিন্তু একটা থাকতেছে, আর নিচে কিন্তু আরো একটা থাকতেছে।
একটু দেখান ভিউয়ার্সদেরকে।
টোটাল থাকতেছে হচ্ছে দুইটা,
তাহলে কয়টা পেলেন? লম্বা পেলেন কয়টা?
দুইটা।
গোল পাবেন দুইটা,
এই যে এরকম কিন্তু ডিজাইন করা গোল পাবেন দুইটা।
দুইটা।
আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার কোরমা ডিশ ভাই, একটা ডিনারে কয়টা থাকে?
একটা থাকবো, হ্যাঁ না কমন তো একটা থাকেই মাঝে মধ্যে, ওটা তো যারা একটু চিটারি বাটপারি করে।
একটা থাকবো, অনেকে দেয়ও না, অনেকে দেয় না ভাই, হ্যাঁ দেয় না, কিন্তু আজকে আমরা দিচ্ছি কয়টা জানেন?
কয়টা?
দুইটা, দুইটা কোরমা ডিশ।
দুইটা। ভাই আপনি সবই ঠিক আছে, এই এত এত জিনিস যে দিতেছেন প্রাইস তো রিজনেবল রাখবেন।
জি ভাইয়া, ইনশাল্লাহ রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা দেখেন দুইটা কিন্তু কোরমা ডিশ কিন্তু থাকবে, কত সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এটা থাকবে দুইটা কোরমা ডিশ, দুইটা, এই যে একটু দেখেন,
দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন একেবারে সেম প্রিন্টের মধ্যে কিন্তু হবে। দেখেন এই পাশে কিন্তু এই একটা, এই একটা, দুইটা।
হ্যাঁ এই যে দুইটা। জি
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা রেখে দেন, আমার কিন্তু হাত অলরেডি ভার হয়ে গেছে।
ভাই, এগুলো ভার তো হবে, এগুলো আসলে পোর্সেলাইন তো, হ্যাঁ সিরামিক্সের তো, এগুলো একটু ভারী।
অরিজিনাল সিরামিক। আচ্ছা
তাইলে আপনার এখানে হলো টোটাল দুইটা কোরমা ডিশ পেলেন।
পাইলাম।
এখন আপনি পানি খাওয়াবেন যে মেহমানকে।
আজ মেহমান যখন বাসায় আসে সুন্দর গ্লাস থাকতে হয় পানি খাওয়ার জন্য।
জি
দেখেন এটা কয়টা থাকবে?
জি, এটা ছয়টা থাকবে ভাইয়া, পানির গ্লাস ছয়টা থাকবে।
আচ্ছা ছয়টা, ছয়টা থাকলেই হয় টেবিলের মধ্যে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার জুসের জন্য থাকবে ছয়টা।
জুস, লাচ্ছি, ফালুদা, এই যে এটার জন্য কিন্তু দেখেন আপনারা কিন্তু ছয়টা হচ্ছে গ্লাস পেয়ে যাবেন।
হুম,
এটাও কিন্তু একেবারে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এটা পাবেন ছয়টা।
আচ্ছা
তারপর হচ্ছে কোকের গ্লাস পাবেন ছয়টা।
এটা হচ্ছে কোকের গ্লাস, এটা কি ক্রিস্টালের মধ্যে হবে?
জি জি, ক্রিস্টাল কাট।
আচ্ছা ক্রিস্টাল কাঠের মধ্যে কিন্তু ছয়টা কিন্তু আপনারা গ্লাস পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে আপনার এখানে কাঁটা চামচ পাবেন ফ্রুটস খাওয়ার জন্য।
আচ্ছা
এটা
আচ্ছা মানে এই যে হাফ প্লেটে কিন্তু আপনাদের যে ফ্রুটস দিবে, ওই ফ্রুটসটা খাওয়ার জন্য আরো কিন্তু বারো পিস আপনারা কাঁটা চামচ পেয়ে যাবেন।
জি জি, বারোটা কাঁটা চামচ। জি ভাইয়া, কারণ বারো জনের সেট আপ তো ভাই।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু বারো জনের সেট আপ।
জি, বারো জনের সেট আপ, বারোটা কাঁটা চামচ পাবেন।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার এখানে আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য এরকম বাটি পাবেন ছয়টা, এই চামচ পাবেন বারোটা।
চামচ পাবেন বারোটা।
হ্যাঁ, কারণ এখানে বারোটা বাটি দেওয়া আছে ডিনারের সাথে, কিন্তু আপনার বারোটা মিষ্টির বাটি দেওয়া আছে।
এই যে দেখেন এটা কিন্তু আইসক্রিমের জন্য কত সুন্দর ডিজাইন, মানে ডিজাইনটা দেখলে কিন্তু বাচ্চারা কিন্তু খাওয়ার রুচি চলে আসবে মুখের মধ্যে।
জি, এটা তো আসলে আইসক্রিমের না চামচ, হ্যাঁ এটা এটার সাথে রাখছি আইসক্রিমের চামচ, কিন্তু এই যে এটা দিয়ে দিছে এটার সাথে, ঠিক আছে।
আচ্ছা হুম, ওয়াও এত সুন্দর।
জি, এটা থাকবে ছয়টা, এটা থাকবে ছয়টা, এটা থাকবে বারোটা।
দেখেন ছয়টা, আচ্ছা বারোটা, খুবই সুন্দর কিন্তু ডিজাইন।
জি
ভাই চামচ রাখবে কোথায়?
জি ভাই, রাখবি স্ট্যান্ডে, এই যে স্ট্যান্ড, রাজার বাড়ির হাঁস, এই স্ট্যান্ড থাকবে একটা।
এটা যে রাজার বাড়ি হাঁস, দেখেন কত সুন্দর। দুই তিনটা চামচ রেখে দেখেন তো কেমন লাগে রাখলে।
এই যে খুব সুন্দর মতো রাখা যায়, খুব সুন্দর মতো রাখতে পারবে, এইভাবে রাখতে পারেন, এইভাবে রাখতে পারেন, যেভাবে খুশি, হ্যাঁ এইভাবে রাখেন।
এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু রাখতে পারবেন। এই যে এইভাবে কিন্তু আপনারা কিন্তু এইভাবে রাখতে পারেন। দেখেন একবারে ভাই সবই ঠিক আছে, কালার থাকবো
জি ভাইয়া, ইনশাল্লাহ কালারের গ্যারান্টি আছে, যতদিন ব্যবহার করবেন উঠে গেলে আমাদেরকে ফেরত দিয়ে দিবেন।
এই স্বর্ণের কালার।
জি, তারপর হচ্ছে আপনার স্যুপের জন্য বা হালিমের জন্য এরকম চামচ থাকবে ছয়টা।
আচ্ছা তার হুম আচ্ছা ছয়টা চামচ, এটা কি melamine?
জি, এটা কিন্তু আপনার bone china, এটা একটু বোন চায়না, একটু দেখেন, এটা বোন চায়না,
বাড়িতে দেখাবেন। এই যে সাউন্ডটা দেখেন কত ক্লিয়ার সাউন্ড কিন্তু একেবারে অরিজিনাল কিন্তু বোন চায়নার কিন্তু চামচ থাকবে ছয়টা।
এটা হচ্ছে বোন চায়না। হ্যাঁ, এটা থাকবে ছয়টা। জি, এটা চামচ থাকবে ছয়টা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার টিস্যু হোল্ডার থাকবে একটা, তারপর হচ্ছে আপনার একটা চিমটা থাকবে, তারপর হচ্ছে সার্ফের জন্য পাঁচটা চামচ থাকবে।
একটা টিস্যু হোল্ডার থাকবে, একটা চিমটা থাকবে। চামচগুলো প্লেটে নিয়ে দেখান তাহলে দর্শকরা বুঝে নিতে পারবে।
এই যে ভাই দেখাই, বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, একটু দেখায় দিই।
আচ্ছা,
এবং কালারগুলো দেখেন ডিনারের সাথে আর এটার সাথে ম্যাচ হয় কিনা।
একেবারে ম্যাচিং করে দেখেন সুন্দর কিন্তু একই কালার।
এই যে দেখেন, কারি চামচ, রাইস চামচ, ডালের চামচ, সবজি চামচ, এই যে এটা থাকবে পাঁচটা,
এই যে দেখেন পাঁচটা কিন্তু চামচ, একটা চিমটা, মানে জামাই আসলে হাত দিয়ে রোস্ট ধরবেন না।
এটা চিমটা একটা, জি জি ছয়টা, টোটাল ছয়টা।
খুবই সুন্দর ভাই, এটার মধ্যে দেখেন ডিজাইনও আছে, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন করা আছে একেবারে।
জি ভাইয়া, জি অবশ্যই ডিজাইন করা, এগুলো হ্যান্ড প্রিন্ট ডিজাইন করা,
দেখেন এখানে কিন্তু এগুলা কিন্তু কোনো ডিজাইন এই এমবই না, প্রিন্ট না,
এমবস না ভাই, এগুলো ডাইরেক্ট আপনার খোদাই করে ডিজাইন করা,
খোদাই করা ডিজাইন। দেখেন এটা কি স্টেনলেস স্টিলের?
হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। এই যে এখানে দেখেন লেখাও আছে, শুধু আমি মুখে বললাম আর বিলিভ করবেন তা না, স্টেনলেস স্টিল।
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু লেখাও আছে। আচ্ছা, তার মানে চামচ পাইতেছে কয় পিস?
পাঁচটা।
পাঁচটা কিন্তু দর্শক আপনারা কিন্তু এখানে একেবারে স্বর্ণের কালার কিন্তু ম্যাচিং করা কিন্তু চামচ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, তারপর হচ্ছে আপনার একটা থাকবে হচ্ছে টিস্যু বক্স।
ওকে, একটা থাকবে কিন্তু টিস্যু বক্স।
জি, রাশিয়ান টিস্যু বক্স থাকবে একটা।
এই যে দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন, মনে হচ্ছে জমিদারি একটা হাউসে আমরা আছি, এই রকম ডিজাইনের কিন্তু একটা টিস্যু বক্স থাকবে।
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমি আপনাকে ভিডিওতে দেখায় দিছি, তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় আমরা কিন্তু একটা লিস্ট দিব আপনাকে যে এটার সাথে কি কি পাবেন, ওই লিস্ট দেখে মিলায় তারপর আপনি নেবেন।
হুম, আচ্ছা, কি কি পাবেন? আচ্ছা, আপনারা এটার মধ্যে কি কি পাবেন? এই যে এই এই পাশে কিন্তু একটা ডিজাইন আছে, এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন আছে। যাই হোক, এটার মধ্যে আপনারা কি কি পাবেন?
এটার মধ্যে কি কি পাবেন প্লাস এটার কোনটা কোনটা কালার আছে আমি আপনাকে দেখায় দিই। একটু কালারগুলো দেখেন, এই একটা কালার হবে,
আচ্ছা, কালারগুলো দেখাবেন। এই যে আমরা দেখাচ্ছি, এটা এটা কি ডিজাইন? ফুলের, টিউলিপ ফুল।
জি এটা হচ্ছে টিউলিপ ফুল, কদম ফুল,
আচ্ছা, এই যে কদম ফুল পাইলাম,
তারপর হচ্ছে আপনার স্বর্ণ কমল,
স্বর্ণকমল।
আঙ্গুর পাতা।
এই যে ভাই, এটা এত পরে দিলেন কে? এটা তো আমার খুব পছন্দ।
ভাই এটা এটা সবারই পছন্দ।
দেখেন কত সুন্দর আঙ্গুর পাতা, মানে একেবারে দেখেন স্বর্ণটা আঙ্গুর পাতার মধ্যে কিন্তু চিক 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 করতেছে।
জি জি,
এইটাও কি একশো চৌষট্টি পিস?
একশো চৌষট্টি পিস। মানে আমি আপনাকে কালারগুলো দেখালাম, মোট পাঁচটা কালার।
আচ্ছা, এখান থেকে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এই যে চারটা প্লাস ডিসপ্লেতে আছে একটা।
এই একটা, এই পাশে টিউলিপ ফুল, এই পাশে আপনারা পাচ্ছেন কদম ফুল, আর এটা তো ভাইরাল স্বর্ণ কমল।
জি
এই ছাড়াও এই যে দেখেন সোনা পাতা বা স্বর্ণের পাতা কিন্তু রয়েছে। এই টোটাল থাকবে হচ্ছে পাঁচটা ডিজাইন, একশো চৌষট্টি পিস, যেইটার সাথে মিয়াকোর চুলা সহ চল্লিশ পিস।
জি, নন মার্বেলের সেট সহ চল্লিশ পিস গিফট।
আচ্ছা ভাই, এই সেট কি আল্লাহ দুনিয়া সব চুলায় রান্না করা যাইবো?
সব চুলায় ভাই, এগুলো ইন্ডাকশন বেস করা আছে, যেটা হিটিং প্লেট বলে, সব চুলায় সাপোর্ট করবে এবং খাবারটা গরমও থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবারও কিন্তু গরম থাকবে।
জি ভাই, অর্ডার করার প্রসেসটা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
সর্বশেষ অর্ডার করার প্রসেসটা বলে দিবেন। আচ্ছা আচ্ছা,
প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে শিওর হয়ে তারপর নেবেন,
এই যে এখানে যে নাম্বার দুটো আপনারা দেখতেছেন দর্শক, এই নাম্বার ব্যতীত কিন্তু আপনারা যোগাযোগ করবেন না। অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আরাফাত ট্রেডিং কিন্তু দায়ী থাকবে না।
দায়ী থাকবে না।
অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকার মধ্যে যারা নেবেন, একদম সিটির মধ্যে, ঢাকা সিটির মধ্যে যারা নেবেন, হ্যাঁ এটা হচ্ছে টোটাল ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকাও অগ্রিম করতে হবে না।
আচ্ছা, মেট্রোর মধ্যে এক টাকা অগ্রিম করতে হবে না,
আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই পাঁচ হাজার টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা টোটাল মাল আপনার বাসায় বুঝায় দেওয়ার পর বাকি টাকা বাসায় গিয়ে দিবেন।
বাকি টাকা কিন্তু আপনাদেরকে বাসা থেকে দিয়ে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
এখন ভাই অনেকে বলতে পারে ভাই পাঁচ হাজার টাকা কেন দিব? ভাই এই যে একশো চৌষট্টি পিস প্লাস হচ্ছে চল্লিশ পিস, এই টোটাল দুইশো চার পিস মাল আপনার বাসায় যাওয়া অব্দি আমাদের খরচ আছে মিনিমাম চার হাজার টাকা, মিনিমাম চার হাজার টাকা।
একশো চৌষট্টি পিস, এই যে হচ্ছে চল্লিশ পিস আছে। হবে ভাই, আসলে হবে।
তো হিসাবে কিন্তু আমরা কি নিচ্ছি, ডেলিভারি খরচটা নিচ্ছি।
ডেলিভারি খরচটাই। আচ্ছা, এখন তাহলে প্রাইজিং এ বলে দেন।
পাঁচ হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল বুঝে তারপর দিবেন। আর এই সেটটা আমাদের নর্মালি বাজারের প্রাইস আছে আপনার এই একশো চৌষট্টি পিসের দাম হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখতেছেন? আপনি কিন্তু ধামাকা অফারের কথা আমরা বলছেন,
জি ইনশাল্লাহ ধামাকা অফারেই দিব, এবং এটা থাকবে তিন দিনের অফার, তিন দিনের অফার থাকবে।
তিন দিনের। ভাই শুনেন, এত সুন্দর জিনিস সবই ঠিক আছে, কিন্তু যখন যে দেখবে ধরেন হাতে টাকা নাই, সেক্ষেত্রে এক সপ্তাহ সময় একটু করে দেওয়া যায় কিনা?
জি ভাইয়া, জি জি ভাই, যে দেখবে যদি বুকিং দিয়ে রাখে নিতে পারবে, কিন্তু কোম্পানি আমাদের তিন দিন দিচ্ছে, কিন্তু আপনার জন্য আমি পাঁচ দিন করে দিলাম। জান ভাই, দুই দিন দিলে বেশি হয়ে যায়।
না, আরো দুই দিন বাড়ান, আরো দুই দিন বাড়াই দিব।
আচ্ছা দিলাম এক সপ্তাহের অফার।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে যারা নেবেন তাদেরকে কিন্তু ধামাকা অফার কিন্তু এখন দিয়ে দিবে শাহিন ভাই।
জি আটাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটাইশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে? মাত্র মাত্র দেখেন দর্শক, আঠাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু মাথা নষ্ট করা কিন্তু একশো চৌষট্টি পিসের কিন্তু এই চমৎকার ডিনার সেট কিন্তু আপনারা নিতে পারবেন।
এটাই শেষ না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ও রে দেখেন, একেবারে অফারের উপর অফার দিতেছে, সারা বাংলাদেশ থেকেও কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ কিন্তু একেবারে ফ্রি দিয়ে দিতেছে আপনাদেরকে। খুবই চমৎকার হলো ভাই। সর্বশেষ আমার একটা জিনিস বা একটা রিকোয়েস্ট আছে, ধরেন এটা তো কাচের মাল, আপনার দোকানে এই যে এত এত ডিনার সেট সবই কিন্তু কাচের।
বলেন। জি জি
এখন একটা জিনিস যদি আমার কাছে আমার বাসায় পাঠান, সেক্ষেত্রে হচ্ছে গাড়িতে যাওয়ার সময় ভেঙে ভেঙে যাইতে পারে, ওইটা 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 সমাধান করে দেন না।
হইতেই পারে, অস্বাভাবিকের কিছু নাই। আমরা তো এটা প্যাকিং করে পাঠাই, তারপরেও যদি অ্যাক্সিডেন্ট বাবদ যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটার দায়ভার আমরা।
আচ্ছা আচ্ছা, সেটার দায়ভারও কিন্তু আপনার আরাফাত ট্রেডিং থাকবে। সেক্ষেত্রে আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে এই যে ফ্রির কিন্তু সেই ভাইরাল চুলাও কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম।
আর এই যে ফ্রি আইটেম, জি।
এগুলো দেখে কিন্তু একেবারে ভিডিও কলের মাধ্যমে শোরুম দেখে আপনারা পারচেস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।